হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সকাল সকাল সব কাজটা সেরে, স্নান সেরে চলে গিয়েছিলাম নদীতে। নদী থেকে জল নিয়ে এসেছি, এখন পুজোটা দেব। তো তোমাদের সাথে সবটাই তো শেয়ার করি, তো এটাও শেয়ার করবো। তো দেখো, তো এসে পড়েছি পুজো দেওয়ার জন্য আমার জায়ের বাড়িতে। তো যাচ্ছি মন্দিরে উপরে, তো সেইটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। দেখো, এসে পড়েছি। ফাইনালি আমি মা আর বাবার মন্দিরে এসে পৌঁছে গিয়েছি। দেখো, আর আমার জা দেখো এখানে সব পূজার সামগ্রী রেডি করে নিয়েছে। আর এখানে পূজা শুরু হয়ে গেছে। আমিও দেখো পুজোটা দেখছি, তারপর আমিও দেব। প্রথমে আমার ভাসুর পুজো দিয়েছে, শিবের মাথায় জল ঢালা হয়ে গেছে। ভাসুরের পর আমার ভাসুরের ছেলের বউ, ও পুজো দেবে, ওর পরে আমি পুজোটা দেব। আর প্রত্যেক সোমবারেই আমি কিন্তু নিরামিষ খাই, তারপরে বাবার মাথায় জল ঢালি। আর শ্রাবণ মাসে তো পুরোটাই শিবের জন্ম মাস, তো এটা তো আমি মানে প্রত্যেক বছরই করে থাকি। কে কে আমার মতো এই পুজোটা করো কমেন্টে জানিও। আমি জানি বেশিরভাগ মহিলারাই শ্রাবণ মাসে এই পুজোটা করে থাকে। আর কে কীভাবে বাবাকে পুজো দাও সেটাও কমেন্টে জানিও। আর ও দেখো ঠাকুরকে আরতি করে নিচ্ছে। তো ফাইনালি ওর পুজোটা কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি পুজোটা দিয়ে দেব। সবগুলি ক্লিপস নিতে পারিনি, যতটুকু মানে পারছিলাম ততটুকুই ক্লিপস নিয়েছি। তো ভালো লাগলে সবাই বলবে হর হর মহাদেব। আর পুজোটা কিন্তু আমরা সকাল সকালই দিয়ে দিয়েছিলাম, মানে এডিট করতে সময় পাইনি, এখন তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তো দেখো আমি বাবাকে আরতি করে নিচ্ছি, তারপর মাকেও আরতি করে নেব। তো এবার প্রণামটা সেরে আমারও এখানে পুজো কমপ্লিট হয়ে গেছে। তো আবার সবাই বলো হর হর মহাদেব, জয় বাবা ভোলানাথ। সবাইকে ধন্যবাদ।